Even though it's uphill.
Might be his shot of the.
সাকিবের সাথে একরকম তেরাং দেখালেন সেই পাকিস্তানি বলার। এরপর সাকিব আল হাসান যেভাবে জবাব দেন অসাধারণ, অতুলনীয়। হ্যাঁ প্রিয় দর্শক, তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে সেই বলারের বলে ঠিক এভাবে চার ছক্কা মেরে জবাব দেন। সাকিব ঠান্ডা মাথার খেলোয়াড়, আর ঠান্ডা মাথায় একবারে প্রতিটি বলার এবং ফিল্ডারকে জবাব দিয়ে দেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের একই রকম তুফানি ব্যাটিং, যা দেখে অবাক হলো অন্যান্য খেলোয়াড়। যেদিক দিয়ে বল এসেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিবের কথা হচ্ছে কি, আমি বুড়ো হয়েছি তো কি হয়েছি, কিন্তু ট্রেনিং বলিনি, ট্রেনিং ঠিকই আছে। তাই তো বাংলাদেশি দর্শকদের সামনে ঠিক এভাবেই সেই ট্রেনিং দেখিয়ে দিয়েছে সেই বেদ্যপ বোলারকে। একের পর এক অসাধারণ শট, অসাধারণ চার ছক্কার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন তিনি এখনও সেরা সেরা, তার সাথে কেউ পাঙ্গা নিতে এসো না, তাহলে একবারে শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, এরপর যেন থামছিল না সাকিবের এরকম তুফানি ব্যাটিং, যেখানে সাকিব আল হাসানকে শাহিন শাহ আফ্রিদি পর্যন্ত অবাক হয়ে গেছে সাকিবের এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং দেখে। সাকিবের জায়গায় এই বয়সে অন্যান্য খেলোয়াড়রা রিটায়ার নিয়ে ফেলে, কিন্তু সাকিব এখনও জ্বলছেন মাঠের মধ্যে, খেলছেন একের পর এক দৃষ্টিনন্দন শট, যেখানে এইরকম শট দেখে অবাক হচ্ছে ফিল্ডার, বলার, কোচ, ক্যাপ্টেন সকলেই, দর্শকরা তো আছেই। শাহিন শাহ আফ্রিদি এবং অন্যান্য সকলেই অবাক হয়েছেন সাকিবের এরকম মনোমুগ্ধকর জবাব এবং শট দেখে, যেখানে এই ম্যাচের মধ্যে সাকিব আল হাসান অসাধারণ একটি ফিফটি করেন। তবে শেষ পর্যন্ত মাঠের মধ্যে টিকতে পারলেন না সাকিব আল হাসান, ডাইরেক্ট একবার কিপারের মধ্যে চলে যায় সেই বলটি, আর এরপর উদযাপন করতে থাকে কিপার এবং শাহিন শাহ আফ্রিদি, চুমু দিয়ে উদযাপন করতে থাকে শাহিন শাহ আফ্রিদি ঠিক এইভাবে। তবে যাই হোক, তিনি তো তার কাজটি করে দিয়ে গেছেন অসাধারণ একটি ফিফটির মাধ্যমে। বিশ্বসেরা অলরাউন্ডার আর অলরাউন্ডারের মতনই কাজ করেছেন তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে। যাই হোক, bangladesh এর মধ্যে একজন অসাধারণ একজন অলরাউন্ডার রয়েছে, সেটি মানতেই হবে। প্রিয় দর্শক, এরকম একজন খেলোয়াড় ভবিষ্যতে আসবে খুবই কম, তবে সাকিব আল হাসান তো একটাই, যা করে দিয়ে গেছে bangladesh cricket ইতিহাসের মধ্যে সেটা ইতিহাস হয়েই থাকবে। bangladesh এর মধ্যে টপ খেলোয়াড়ের মধ্যে একজন হচ্ছেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, আপনারা যদি সাকিব আল হাসানকে ভালোবেসে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে জানিয়ে দিন কতটা ভালোবাসেন আপনারা সাকিব আল হাসানকে এখনও। তিনি হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই, তবে আছেন বাঙালি এবং বাংলাদেশি লাখো কোটি cricket ভক্তের মনে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।